জয়কে নিয়ে সবচেয়ে বড় কোরবানির গরু কিনলেন এবার superstar Shakib Khan, mega star Shakib Khan. Qurbani উপলক্ষে অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয়কে সঙ্গে নিয়ে পছন্দ মতো সবচেয়ে বড় কোরবানির পশু কিনলেন শাকিব। তবে কোরবানির পশুর দামটি শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তবে এর আগেও সুপারস্টার শাকিব খান একটি গরু কিনেছিল। ঈদের আগের দিনই সে গরুটি তার বাড়িতে আনার কথা রয়েছে। শাকিব খান বলেন, বাবার পরে আমার এই দায়িত্ব, আর বাবা যেহেতু অসুস্থ, বর্তমানে এই কাজগুলো সে করতে পারে না, আর তাই এগুলো আমাকে এতকাল দেখতে হয়নি, কিন্তু এখন দেখতে হচ্ছে। আর তাই এই কাজগুলো এখন আমি বাবার উপরে ছেড়ে দেই না। একটা সময় ছিল যখন আমি বাবার উপর এই কাজগুলো ছেড়ে দিতাম। এই কাজগুলো আমি ভীষণ আগ্রহ নিয়েই করি। বাজার ঘুরে ঘুরে, হাট ঘুরে ঘুরে সবচেয়ে সুন্দর গরুটি আমি কিনতে পছন্দ করি। বাবার নামে কোরবানি দেই এবং মায়ের নামে কোরবানি দেই। আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। বাবা আমাদের জন্য ভীষণ কষ্ট করেছে। আর আগে তো এমন হতো, বাবার উপর সব কাজ ছেড়ে দিয়ে আমি কোনো কাজ করতাম না। নামাজ পড়ে কিছু খেয়ে বাসা থেকে বের হয়ে যেতাম। আর বাসায় এসে দেখতাম মা ঈদের জন্য কত কি না রান্না করেছে। ঈদের গোশত, ফিরনি, সেমাই, বিরিয়ানি, পায়েস, যত কিছু আমার ভালো লাগার সব কিছু মা নিজ হাতে করতেন। আর অপুকে যখন বিয়ে করে নিয়ে এসেছি তখন থেকে অপু রান্না করতে ভীষণ পছন্দ করে। সেই সাথে আমার মায়ের খুব ভালো হেল্পিং হ্যান্ড অপু ছিল। মায়ের সঙ্গে কোরবানির গোশত বিতরণ এবং সেগুলো প্যাকেজ করত অপুই। স্ত্রীর প্রশংসা করে শাকিব খান এই প্রথম এতগুলো কথা বললেন। শাকিব খান বলেন, আমার বাবার জন্য এখন আমার ভীষণ কষ্ট হয়। বাবা কত কি না করেছে আমাদের জন্য। আস্তে আস্তে বাবার বয়স হয়ে যাচ্ছে, জানি না আর কতদিন সৃষ্টিকর্তা বাবাকে আমার সঙ্গে রাখবেন, কিন্তু যতদিন আমি পাই বাবাকে, আমি চাই তার মনের মতো সুসন্তান হয়ে থাকতে। তাকে আমি এখন আর কোনো কাজ করতে দেই না, তার সকল দায়িত্ব আমি নিজ হাতে তুলে নিয়েছি। বাবা যখন কোরবানি দিতেন, কোরবানির পর যেই গোশতগুলো বাড়িতে আসতো, তিনি চেয়ারে বসে থাকতেন এবং সুন্দর করে মেপে এগুলো বন্টন করতেন। বাবার কাছ থেকেই মূলত এগুলো আমার শেখা। আর আমার সবচেয়ে পছন্দের বিষয় হচ্ছে ঈদের দিনের মায়ের হাতের রান্না। আর যখন আমি ছোট ছিলাম তখন তো শুধু ঘুরে বেড়াতাম, বন্ধু বান্ধবী নিয়ে আড্ডা, বাড়িতে কি হচ্ছে না হচ্ছে কোনো কিছুই খোঁজ নিতাম না। কিন্তু এখন এসব ভেবে কষ্ট হয়। বাবা কতই না চেত আমি তার কাছে থাকি, তার সঙ্গে কোরবানির মাংস বিতরণ করা দেখি, তার পাশে চেয়ার নিয়ে বসি। কিন্তু বয়সের একটা ব্যাপার রয়েছে, সব বয়সে সব ধরনের চিন্তা আসে না। সে সময় আমারও কম বয়স ছিল, বন্ধু বান্ধবের আড্ডাই ভালো লাগতো বেশি। ঘরের কোনো দায়িত্ব ঠিকমতো পালন করতে মনে হতো না, ইচ্ছাও করতো না। এখন বুঝি কি না হারিয়েছি। জীবনের সেরা মুহূর্তগুলো বাবার সঙ্গে মিস করেছি। তারপরেও কাজের ফাঁকে যতটুকু সময় পেয়েছি আমি আমার বাবাকে দেওয়ার চেষ্টা করেছি।